তোমাকে ভুলে যাওয়া কঠিন কোনো কাজ নয়। কিছুদিন কষ্ট হবে, তারপর ভুলে যাওয়া সম্ভব। কিন্তু তোমার স্মৃতিগুলো সারাক্ষণই আমাকে যন্ত্রণা দেয়। তোমার দেওয়া আঘাতগুলো রাত্রে ঘুমোতে দেয় না। প্রতিটি মুহূর্ত তোমার কথা আমাকে মনে করিয়ে দেয়। তাই তোমাকে আর ভোলাই হয় না।
জীবনে তো অনেকজন আসে, কেউ আসে স্বার্থের জন্য, কেউ আসে সময় পার করার জন্য, কেউ আসে জীবনকে ধ্বংস করার জন্য, আর কেউ আসে সারা জীবন আপন হয়ে পাশে থাকার জন্য। জীবনে খারাপ সময় আসার প্রয়োজন আছে, কারণ খারাপ মুহূর্ত না এলে খারাপ মুখোশগুলো সহজে চেনা যায় না। একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। অর্থ আর শূন্যতা দেখা দিলে সবই বুঝবে। তোমার পরিবার সেও তোমাকে ভালো চোখে দেখবে না। কষ্ট হলেও ভিতরের ক্ষতগুলো নিজের মধ্যেই রেখে দাও, কারণ মানুষ মরমের জায়গায় লবণ লাগাতে বেশি পছন্দ করে। আমি তোমার চেহারা দেখে তোমাকে কখনোই ভালোবাসিনি, তাই তোমার চেহারা দেখতে এতটা ব্যস্ত নই আমি। আমি তোমার কথা শুনে তোমাকে এতটা ভালোবাসিনি, তাই তোমার কথা না শুনলেও এতটা কষ্ট পাই না আমি। আমি তোমার দেহের গঠন দেখে তোমার প্রেমে পাগল হইনি, তাই তোমাকে কাছে না পেয়েও এতটা ব্যথা পাই না আমি। তোমার ওই গোলাপি ঠোঁটের প্রেমে বিলীন হইনি, তাই তোমার ঠোঁট স্পর্শ না করে কখনো নিজেকে ব্যর্থ ভাবিনি। আমি তোমার সৌন্দর্যের প্রেমে পড়িনি, তাই তোমার সৌন্দর্যকে আমি এতটা প্রাধান্যও দিইনি। আমি তোমাকে ভালোবেসেছিলাম মনের মিলন আছে বলে, তাই তোমাকে ছাড়া আমি কখনোই একা থাকতে চাইনি। কিন্তু তুমি সেই সুযোগ নিয়ে ক্ষতি করলে আমার। ভালো থেকো, সুখে থেকো, খুঁজে নাও আবার যে হবে শুধুই তোমার। কিছু কষ্ট সহজে ভোলা যায় না, যার মাত্রা অধিক। কিছু কথা হৃদয়ের মাঝে গোপন থেকেই যায়, বলার মতন কোনো মানুষ থাকে না। বিপদে হাত ধরার মতন কাউকে খুঁজেও পাশে পাওয়া যায় না। ফুলের জন্য পাগল হয়ে লাভ নেই, বাগান তৈরি করুন, ফুল তো ফুটবেই, নিরাশা হওয়ার কোনো প্রয়োজন নেই।
জীবনকে প্রতিষ্ঠিত করুন, মানুষ এমনিতেই আপনাকে ভালোবাসবে। আমি তোমাকে অনেক ভালোবাসি, যে ভালোবাসার কোনো সীমানা নেই, নেই কোনো শেষ ঠিকানা। হাজারবার চেয়েও আমি তোমাকে কাছে পেলাম না, সেটাই আমার জীবনের বড় পরাজয়। তবে একটা কথা কি জানো, আমি কিন্তু ভালোবেসে ঠকিনি, আমি জিতে গেছি। কারণ আমার ভালোবাসা ছিল পবিত্র। আমি তো ভালোবাসতে জানি, কিন্তু তুমি একটু চিন্তা করে দেখো। আমি যাকে চেয়েছি সে আমার হয় নাই, আমাকে যে চেয়েছে সেও আমাকে পায় নাই। কারণ শুধু মন থেকে চাইলেই দিয়ে দিত হয়তো সে মানুষটারে যে আমাকে চেয়েছিল। আমি যতই তাকে চাই, কিন্তু সেটা ছিল প্রভুর অসন্তুষ্টজনক। তাই আমি যাকে চেয়েছি সে আমার হয় নাই। চাঁদ, তুমি কি শুনলে আমার মনের কথা? সত্যি বলছি, আমিও যে তোমার মতোই একা। আমি যাকে চাই সে করে ছলনা, হাজার চাইলেও মনে হয় তাকে আর পাবো না। আমি এক দুঃখী, তাই বসে থাকি নীরবে, মনের কথা হৃদয়ের মাঝে লুকিয়ে রাখি কিভাবে। তাই তো তোমাকেই বলি, কারণ আমি একা। বন্ধু হয়ে তুমি যদি দাও কখনো দেখা, সত্যি বলছি আমিও যে তোমার মতন একা। একটা মানুষকে মেরে ফেলার জন্য তার প্রিয়জনের অবহেলাই যথেষ্ট। চাইলে হয়তো জোর করে হাসা যায়, কিন্তু চাইলেই জোর করে ভালো থাকা যায় না প্রিয়। এ পৃথিবীর মাঝে মনের সাথে মনের মিল হয় না, কখনোই হয় না। মিল হয় ক্যারিয়ারের সাথে রূপের। চাওয়াটা সবার জন্য কমন থাকে, কিন্তু পাওয়াটা উপরেওয়ালার দেওয়া ভাগ্যের উপরই নির্ভর করে থাকে। এই ধরনের মাঝে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষই বেশি। কাছের মানুষ কখনো বিশ্বাস ভাঙলে কষ্টের চেয়ে বেশি অবাক লাগে। তখন শুধু বারবার মনে হয়, হায়, এই মানুষটা কি করে এমনটা করল। বিশ্বাস আমি ঠিকই তোমাকে করেছিলাম, যার মূল্য তুমি আমাকে দিতে পারোনি।
কখনো কি ভেবে দেখেছো যে আমি তোমার কাছে ভালোবাসা ছাড়া কি চেয়েছি? হয়তো আমি আর তুমি আজ ভালোবাসার অন্তরণের বাইরে আছি। তুমি আজ আমার থেকে অনেক দূরে সরে আছো, কিন্তু তাতে কি? আমি তোমাকে আজও ভুলিনি, কোনোদিন ভুলতে পারবো না। সত্যি করে বলছি প্রিয়, আজও আমি তোমাকে অনেক মিস করি। একটা জিনিস কি জানো, ছোটবেলায় সব কিছু ভুলে যেতাম, তখন সবাই আমাকে বলতো মনে রাখতে শেখো। আর এখন বড় হলাম, সবকিছু মনে রাখি, কিছুই ভুলি না, কিন্তু সবাই আমাকে বলে ভুলে যেতে শেখো। এটাই হলো জীবন।